আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গোপালগঞ্জে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া জেলার কোথাও কিশোর গ্যাং কাজ করছে কিনা তা দেখার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ ও জেলা প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুর গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সার্বিক আলোচনা করা হয়। এ সময় সড়ক দুর্ঘটনা, মাদক, অবৈধ থ্রি হুইলার, গাড়ি চালকদের ডোপ টেস্ট, ফুটপাত ও সরকারি জায়গা অবৈধ দখলের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আজমির হোসেন, সদর উপজেলা নির্বাহী officer Israt Jahan, jail super Nazrul Islam ও জেলা মাদকদ্রব্য অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাশেম আলী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির এবং যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে শনিবার মাদারীপুর জেলা সাংবাদিক কল্যাণ সমিতি প্রতিবাদ সভা ও কলম বিরতি কর্মসূচি পালন করেছে। প্রতিবাদ সভায় সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনায় দ্রুত বিচারের আওতায় এনে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি কার্যকর করার আহ্বান জানানো হয় এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবি তুলে ধরা হয়। এছাড়াও মাদারীপুর জেলা সাংবাদিক কল্যাণ সমিতির পক্ষ থেকে সকল আসামি গ্রেপ্তার হওয়ায় প্রশাসনকে ধন্যবাদ জানানো হয়।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক দিনকাল পত্রিকার মাদারীপুর প্রতিনিধি গাউসুর রহমান সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের পশ্চিম মাঠ বাঘাবাড়ি এলাকায় চোর সন্দেহে তিন যুবককে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছে এলাকাবাসী। গতকাল রাতে রহস্যজনকভাবে চলাফেরা করায় স্থানীয়রা তাদের সন্দেহ করেন। এ সময় জাকির শেখ নামে এক যুবকের দুই চোখ তুলে ফেলার চেষ্টা করা হয়। আহত জাকির শেখ ওই এলাকার অজেদ শেখের ছেলে। অন্যরা হলেন একই এলাকার ইসরাফুল মাতব্বর এবং শ্রীন্দি রায়েরকান্দি গ্রামের বাবুল শিকদার। মাদারীপুর সদর থানার ওসি আদিল হোসেন জানান, পুলিশ তাদের উদ্ধার করেছে এবং এ ঘটনায় তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ১৪৬ হেক্টর জমিতে হলুদ চাষ করা হয়েছে। জেলায় হলুদ চাষ জনপ্রিয় হয়ে ওঠায় প্রতি বছরই এর চাষাবাদ বাড়ছে। জেলা কৃষি বিভাগ জানায়, এবছর এসব জমি থেকে ৫৭০ মেট্রিক টন হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গতকালের প্রথম সেমিফাইনাল খেলায় ইয়ং বয়েজ একাদশ ১-০ গোলে একতা সংঘ নড়াইল জমিদার বাড়ি সর্দারপাড়া একাদশকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। এ টুর্নামেন্টে ১৬টি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।